শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো কী বার আজকে? রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো আজকের আকাশটা একদম অন্যরকম করছে, এই যে দেখো মেঘলা করেছে, কিন্তু আবার একটু পরে আবার ফট করে রৌদ্র উঠে যাবে, একদম মেঘামেঘি করছে আকাশটা। তো সেজন্য সোয়েটারটা এখনও গায়ে আছে, কারণ যখনই আকাশটা মেঘলা করে তখন ঠান্ডা লাগে। আর বাইরে আমাদের মানে বাড়ির ভিতরে বেশি আর কি, এদিকে একটু রৌদ্র দেখা দিয়েছে, কিন্তু বাড়ির ভিতরে বেশি একদম ছায়া, একটু রৌদ্র নেই। তো সোয়েটারটা পরেই কাজ করছি, ঠান্ডা লাগানো যাবে না, শরীর খারাপ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। সামনে চলে আসছে সংক্রান্তি, অনেক কাজ, তো আজকেও অনেক কাজ করতে লাগবে। এই মুহূর্তে শরীর খারাপ হলে আবার একদম অসুবিধা হয়ে যাবে। তো সকালবেলার যে ঝাড়ু দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। মা ওরা ওইদিকে চা বানিয়ে চা খাচ্ছে। তো আমি ডেস্কি কড়াই মাজবো নাকি এটা ভাবছি। তো ভাবছি যে কালকে তো সোমবার, পরশু দিন সংক্রান্তি, তো থাক কালকে ডেস্কি মাজবো, আজকে কড়াইটা বেশি নোংরা হয়ে গেছে। তো তো যাই হোক, সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করে দিয়ে আমাদের সাথে থেকো। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা। এখন কাজে লেগে পড়ি তাড়াতাড়ি, মানে বাসি কাজ বাজ হয়ে গেছে, এখন অন্য অন্য কাজ করতে লাগবে। আজকে অনেক কাজ করার ইচ্ছা আছে, জানি না কতটুকু করতে পারবো। গোয়াল ঘরে অনেক দিন ধরে ভাবছি যে মাটি দিতে হবে। গোয়াল ঘরের অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছে, গরুগুলো থাকতে খুব অসুবিধা হচ্ছে, গর্ত গর্ত হয়ে গেছে আর কি, মাঝে মাঝে গর্ত হয়ে গেছে, আর সেখানে ইসে হয়ে থাকে, স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, পেশাব করে দেয়, তো কষ্ট হচ্ছে আর কি। তো ভাবলাম যে এই গর্তগুলো বন্ধ করে দিতে হবে মাটি দিয়ে, কিন্তু মাটি কোথা থেকে নেব বুঝতে পারছি না। গত বছরও আমি গোয়াল ঘরে মাটি দিয়েছিলাম, তো এক বছরে আবার গর্ত গর্ত হয়ে গেছে, তো এবছর আবার দিতে লাগবে। আর গোয়াল ঘরের মাটি দেওয়া কাজটা আমারই করতে লাগে প্রত্যেক বছর। তো এইদিকে দেখো, এই যে প্রতিদিন ঝাড় দিতে দিতে একদম উঁচু হয়ে থাকে এই জায়গাটা। তো ভাবছি যে এই যে উঁচু হয়ে যে আছে এই জায়গাটা, এখান থেকে কয়েক ডেলি করে মাটি নিয়ে যাব।
তো যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন ডেস্কি কড়াই মেজে রেখে গিয়েছিলাম, রান্নাঘর লেপে মুছে গিয়েছিলাম। তো ওইখান থেকে এসে দেখি কড়াইয়ের অবস্থা আবার খারাপ হয়ে গেছে। তাই আজকে এই যে আবার কড়াইটা নিয়ে বসে পড়েছি মাজতে। তো আমার মাজা কমপ্লিট। তো একটুখানি লাল লাল দেখা যাচ্ছিলো ওইখানে, আবার ভালো করে ঘষে নিচ্ছি। এরকম মানে সবসময় যেন ধপধপে থাকে, তাহলে রান্না করতে ভালো লাগে, শেয়ার করতেও ভালো লাগে। যদি একটু লালচা লালচা হয়ে যায় তখন ভালো লাগে না। তাই ভালো করে একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েরা রান্না করলে তাড়াতাড়ি লাল হয়ে যায়, একটু বেশি তেল গরম হয়ে গেলে লাল হয়ে যায় তাড়াতাড়ি। কখনো জাল বেশি হয়ে গেলেও তাড়াতাড়ি পুড়ে যায়। তবে আমার এই কড়াইগুলোতেই রান্না করতে ভালো লাগে। লোহার কড়াই একটা আছে, ওটাতে আমার ভালো লাগে না, আর ভারী ভারী লাগে। মানে এই কড়াইটাতে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে না, লোহার কড়াইটা রান্না মানে লোহার কড়াইতে রান্না করলে যেন ভারী ভারী লাগে আর একদম কালো দেখা যায়, ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা আবার লোহার কড়াইই পছন্দ করে।
এটা শুধু কোনো রকম আটকে রেখেছে মনে হয়, দেখি তো পড়ে যাবে মনে হয়, আটকে রেখেছে। গেট সিস্টেম করতে চাইছিল, পরে আর করেনি, এমনিতে বন্ধ করে দিয়েছে। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
তো প্রথমে ভাবছিলাম যে গোয়াল ঘরের দরজাটা এদিকে করব, আর গরুগুলো এদিকে সোজা মানে গরুগুলো এদিকে এদিকে বের করবো ভাবছিলাম। এই দেখো গেটটা আমি এদিকে সরিয়ে দিলাম। তো প্রথমে ভাবছিলাম গোয়াল ঘর, এটা হয়েছে আমাদের গোয়াল ঘর, তো এদিক থেকে গরুগুলো বের করে এদিকে নিয়ে যাব বিলে, বা এদিকে নিয়ে যাব। তারপরে এদিকে বাবা বলছে যে এদিকে একদম বন্ধ করে দিবে, তো সেজন্য বন্ধ করে দিয়েছিল। তো আজকে আবার আমি খুললাম, এদিক থেকে এই যে মাটি নেবো আর থেকে গোয়াল ঘরে তাড়াতাড়ি করে নিয়ে যাবো। চলো দেখি।
তো আমি একদম বাড়ির পিছনের এদিকে আসছি ভিডিও করতে, তো কাকি শাশুড়ি মা আসছে, এদিকে এসে ডাক দিচ্ছিলো। তো কাকি শাশুড়ি মা বলছিল যে পিছনের এদিকে কি করেন, তো বললাম যে আমি এইখানে এই যে মাটি দেবো তো গোয়াল ঘরে, তো সেজন্য এদিকে আসছি। তাই এখানে কাকি শাশুড়ি মা বলছিল আর কি যে মাটি এভাবে না দিয়ে ইট এনে যদি ইট পেতে দাও ঢালাই একটু করে দিয়ে তাহলে ভালো হবে। অনেকের বাড়িতে এরকম করে দিয়েছে, আমার এক কাকা শাশুড়ির বাড়িতেও দিয়েছে, তো সেটাই আর কি বলছে। তো আমি অনেক দিন ধরে ভাবছি, ইচ্ছে করে ওরকম করে দিতে, তাহলে প্রত্যেক বছর মাটি কাটতে লাগবে না, আর অনেকটা সুবিধাও হবে, আরাম পাবে আর কি গরুগুলোর থেকে। তো ইচ্ছে তো অনেক কিছুই করে, কিন্তু সাধ্য হয়ে ওঠে না করার, মন চাইলেও করতে পারি না।
তাও একবারে দেয়। আর যদি বাইশের একজন অন্য
তাই বলছিলাম যদি ভগবানে ভালো রাখে চেষ্টা করব, আমারও ইচ্ছা আছে এরকম করে দেওয়ার।
তাতে বাবু আমার দলের টাকা
তো দেখা যাক কতদূর কী করতে পারি, অনেক কিছুই ইচ্ছে করে।
এক হাজার টাকা নিতে
এদিকে দেখো মেয়েরা বড় হচ্ছে, বড় হয়েই গেছে, কিন্তু একটা বাথরুম নেই বাড়িতে, খুব সমস্যা হয়, খুবই সমস্যা হয়।
পাঁচ হাজার নিতে একশো টাকা, তিন হাজার নিতে দশ হাজার নিতে দুশো টাকা।
অনেক লোকজন আমাদের বাড়িতে, তো বাথরুম না থাকলে কতটা যে সমস্যা হয় কি বলবো।
বাবু আজ তিরিশ হাজার নিচ্ছে, ওই দিয়ে মাসে মাসে দুই হাজার দুই হাজার করে দিই। আর
মানে আর্জেন্ট একটা বাথরুমের খুবই দরকার, কিন্তু কোনো রকম ওইখানে ভাঙা চাটি বেড়া দিয়ে একটুখানি জায়গা ঘিরে দেওয়া হয়েছে, তো খুবই অসুবিধা হয়।
নিজের।
কিন্তু এখন আমি ভাবছি কি করব আর কি করব না, গোয়াল ঘরে ইট পেতে দেবো না একটা বাথরুমের ব্যবস্থা করব, না বাকি ঘরগুলো ভাঙাচুরা। কিন্তু অনেক কিছুই ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও কিছু করতে পারছি না। আর ঘরে হাত দেবো কি, ঘরে হাত দিলে তো অনেক টাকার প্রয়োজন, তো শর্টকাট একটা যদি বাথরুম বানা যায় তবু কত টাকা লাগবে জানি না। আর গোয়াল ঘরে হয়তো বেশি টাকা খরচা হবে না, কিন্তু তবুও কোনটা আগে করবো বলো তো। তা যাই হোক, এবছর গোয়াল ঘরে মাটিই দিচ্ছি, এ বছরটা চলে যাক এরকম করেই, তারপর আগামী দিনে দেখি চেষ্টা করব। তো এখানে কয় গামলা শুধু মাটি দিলাম, তাতে একদম মনে হচ্ছে কোমর ব্যাকা হয়ে যাচ্ছে। আসলে মাটি কাটা কাজ দুজনে করলে সুবিধা হয়, কেউ যদি কেটে দিত আর আমার মাথায় তুলে দিত, আমি ধমাধম এনে মাটিগুলো এখানে ফেলতে পারতাম, তাহলে প্রেশারও বেশি পড়তো না, কোমর ব্যথাও করতো না, আর তাড়াতাড়িও হয়ে যেত। কিন্তু কে করবে হেল্প, এর বাবা নেই, ও যেখানে কাজ করে সেখানেই গিয়েছে, টুকিটাকি সেখানেই কাজ করছে। আর বাবা তো পারবে না, বাবারও কোমর ব্যথা, আর মা মাও পারে না, মারও কোমর ব্যথা। তো কাজটা আমারই করতে হয়। তো একা একা যতদূর পারি ততদূর আমি দেব।
হয়তো সময়টা বেশি লাগবে, দুজনে করলে তাড়াতাড়ি হতো, তো একা করছি সময় বেশি লাগবে, কিন্তু ছাড়বো না, মানে যতটুকু মাটি লাগে দিয়েই শেষ করব। মানে যে কাজটা একবার ধরি সে কাজটা মানে আদুরে আর রাখতে ইচ্ছে করে না, মনে হয় কতক্ষণে সেই কাজটা কমপ্লিট হবে। অনেক দিন ধরে ভাবছি করব, কিন্তু করা হয় না। তো আজকে যখন ধরছি আজকে শেষ করব, তারপরেই অন্য কাজে লাগবো। তো এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে মাটি কাটা শুরু করেছিলাম। তো এখন মেজো মেয়েকে বললাম যে তুমি আকাশ জালটা দেখো, এদিকে ভাতটা হলে নামিয়ে নিও আর একটা বেগুন ভর্তা করো।
তো মা ভাত বসিয়ে দিয়েছে, তো আমি এখানে বসে বসে আকাশ জাল দেখছি।
মাংস টাংস আনেন খাই, রান্না করে ভালো করে। বাবু।
তো ওই যে কাকি শাশুড়ি মা আসছিল, তো ওরা এদিকে সবাই গল্প করছে, তো সেজন্য একদম কিসমিস কিসমিস শোনা যাচ্ছে, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। তো এদিকেও আবার এসে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, ওদিকেও কাজ করতে লাগে আবার এদিকেও শেয়ার করতে লাগে। যদি একদিকেই কাজ করতে থাকি শেয়ার না করলে তারপরের দিন ব্লগ দিব কি, তো সব দিকেই আর কি লক্ষ্য দিতে হয়। তো মেয়েকে বললাম এইখানে লঙ্কা, শীতল, তারপরে সে কি বেগুন ভর্তা করে নিতে। তো এক বোন কালকের ভিডিওতে কমেন্ট করে বলেছিলে যে শীতল পোড়া কি করে করি যেন শেয়ার করি। তো যাই হোক, এরপর যদি কখনো কোনো দিন পোড়া দিই তাহলে অবশ্যই শেয়ার করব। তো ওইদিকে মেয়েকে দেখিয়ে দিয়ে আবার আমি আসলাম এদিকে মাটি কাটতে। ওই দিক থেকে এতক্ষণ আনছিলাম, এখন ওই দিক যে জায়গাটা নিচু হয়ে গেছে, তাই এই যে এখান থেকে নিয়ে যাচ্ছি। তো অনেকক্ষণ ধরে কিন্তু কি যে মাটি উবাচ্ছিলাম, এভাবে এনে দেই আর পা দিয়ে সমান করে দেই। তো কোদাল দিয়ে এসে করে দিলে ভালো হতো, মানে তাড়াতাড়ি হতো, তো আমি পা দিয়েই দিচ্ছি। তো এখন মাটিগুলো সমান করে দিয়ে একটু বেশি বেশি হাঁটাহাঁটি করতে লাগবে যাতে মাটিটা বসে। আর এগুলা বালু মাটি, এঁটেল মাটি হলে ভালো হতো, তাড়াতাড়ি বসে যেত, কিন্তু বালু মাটি তো জানি না কতক্ষণ ঠিক থাকবে, কতদিন ঠিক থাকবে। তো এই যে এভাবে দিলাম। ওইদিকে একটু নিচু নিচু করে দেওয়া হলো, আর মানে মাঝখানটা একটু বেশি উঁচু করে দেওয়া হয়েছে যাতে জলটা ওইদিকে নেমে যায়। হুম তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে দুপুর একটা আঠারো হয়ে গেছে, বাবা বোঝা যায় না, একটা আঠারো হয়ে গেছে। তো এখন বাজে একটা আঠারো মিনিট। তো আমি গোয়াল ঘরে এই যে মাটি দিয়ে তারপর মাথায় একদম শ্যাম্পু করে ভালো করে স্নান করলাম। তো সকালবেলা এখনও ভাত খাওয়া হয়নি, সকালে চা আর অল্প মুড়ি খেয়েছিলাম, মা পোড়ন চা বানিয়েছিল, তো অল্প একটু পোড়ন চা আর মুড়ি খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো সকালবেলা তো সিদ্ধ ভাত রান্না করা হয়েছে আর ঠান্ডা ভাতও আছে।
কিন্তু মানে স্নান না করে না খেতে ইচ্ছে করছিল না, পিছন দিকে ওইদিকে কাজ করছিলাম, তো ওই দিক থেকে এসে আর খেতে ইচ্ছে করছিল না, ঘরেও আসতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম যে একবার স্নান করে তারপরে খাবো। তো স্নান করতে করতে দেখো অনেকটাই এক দেরি হয়ে গেল, একটা আঠারো মিনিট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে দুপুরবেলা রান্না করতে লাগবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমারই শুধু খাওয়া দাওয়া হয়নি এখনও। তো খিদেও পেয়ে গেছে এখন, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। খাওয়া দাওয়ার পর রান্না বসাবো। আর এদিকে যে আজকেও শাক তুলে নিয়ে আসছে, শাক বেচছে এখানে। এখানে এই যে মার ভাত, আলু মাখা, সিম মাখা, শীতল পোড়া।
তো এখন আমি খাচ্ছি এখানে সকালবেলার রান্না। তো এরপর কিন্তু তাড়াতাড়ি করে গিয়ে রান্না করেছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ আবার খেতে বসেছি। আসলে এরপর কোনো শেয়ার করা হয়নি তো সেরকম, সেজন্যই আর কি এরকমটা হয়েছে। তো ওইদিকেও ওই যে মেয়েরা খাচ্ছে।
ওইখানে এই পেশে আসলুম, তা মশা কামড়ে দিচ্ছে,
তো খাওয়া দাওয়ার পর এই যে ডেস্কিটা নিয়ে বসে পড়েছি এইখানে।
এমন একেবারে ইয়ে হয়েছে উঠিয়ে না, গোটাটা উঠিয়ে তার একটা না উঠল, খুব কষ্ট।
চারিদিকের কালিগুলো তাড়াতাড়ি করে উঠলো, কিন্তু এই যে মাঝখানের কালিগুলো উঠতেই চাচ্ছিল না। কেন এরকম হয়েছে বুঝতে পারছিলাম না, পরে বুঝতে পারলাম। আসলে ডেস্কিটা মাজার পর যেদিন প্রথম আমি রান্না করেছিলাম সেদিন না প্লাস্টিক পোড়া দিয়েছিলাম আর কি, উনানের মধ্যে দিয়েছিলাম, দিয়ে জাল দিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া করে এই যে বসে পড়ছি ডেস্কি মাজতে, কিন্তু এই যে কালিগুলো উঠতেই চাচ্ছে না,
তো মনে হচ্ছে যে সেই কারণেই প্লাস্টিকের ইসে লেগেছে মনে হয়, তাই এই জায়গাটা উঠতে চাচ্ছে না।
এদিকে সাইডে সাইডে উঠছে, এইটুকু জায়গাটা উঠছেই না, উঠতেই মনে হয় ভেঙে যাবে।
অনেক কষ্টে অনেকক্ষণ লেগেছিল এই কালিগুলো তুলতে। আর এদিকে মশা কামড় দিচ্ছে। খাওয়া দাওয়ার পর ধরেছি, দেখো সন্ধ্যায় হয়ে গেছে, এখনও কালি উঠছে না।
জামা কাপড়গুলো নিয়ে ডেস্কিটা এত কালি হয়েছে, মাজতে মাজতে দেখো রাত্রি হয়ে গেছে। এই মাত্র এই যে মাজা হলো, মানে এত কালি না, এই যে কিছুদিন আগেই তো মাজলাম, তো কড়াইটা তো সকালবেলায় মেজেছিলাম, ডেস্কি মাজা হয়ে গেল। আর এখন বাকি রইলো উঠান লেপা আর রান্নাঘর, ওই মানে সব ঘর বারান্দাগুলো লেপেছি, কিন্তু ঘরের ভিতরটা করে লেপা হয়নি, তো কালকে লেপবো। উঠান, রান্নাঘরের ভিতর বাইরে আবার লেপতে হবে, লেপা মোছা কাল কালকে করবো। আজকে মাজা ঘষাটা হলো, কালকে আর একটু ছাইয়ের লেপ দিয়ে রান্না করবো, তাহলে তাড়াতাড়ি মাজা হয়ে যাবে।
তো এইখানে দেশকি বের করে রেখেছি, এখানে এই যে চাল বের করলাম, চালগুলো ভালোই হয়েছে, ভাঙেনি। তো এইখানে যে আলো পড়ে, এখানে বসে বসে চালগুলো এখন ঝেড়ে নেই।
সিদ্ধ চাল ঝাড়ার পর ভাবলাম যে না, তাহলে আতপ চালগুলোও ঝেড়ে রাখি।
চালগুলো ঝেড়ে রাখি,
ওইখানে এই যে আতপ চাল ঝেড়ে বস্তার মধ্যে তুলে রাখলাম, আর এইখানে আতপ চালের খুদগুলো রেখেছি, নিচেই আছে কুড়া।
তাই এইভাবে রাখলাম।
তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।